রাধে রাধে সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তার মধ্যে পড়ছে রাখি পূর্ণিমা। তো আজকের দিনটা খুবই ভালো। আর এবার শ্রাবণ মাসে আমি একটাও করতে পারি নাই, কারণ জানো তোমরা রিজন যে আমার অপারেশন হয়েছে আর উপাস থাকা তো সম্ভব না। তো যাই হোক, মা কইলো যে চলো, উপাস করতে পারবো না কি হয়েছে, আর মন্দির আছে, মন্দিরের মধ্যে গিয়ে সবাই মিলে মাথাতে একটু জল ফেলে। তো আমরা কেউ কিছু খাইছি না, স্নান করে সবাই আইছি। মা যেহেতু আজকে রিওর নিয়ে গেছিলো, তাই মন্দিরের সামনে আইসা মা আমারে ফোন করছিল, আমি আমার যা গেছি। তারপরে আমরা বাইরেই আজকে সকালের খাওয়াটা সাইরা নিলাম, পুরি ঘুগনি, তার সাথে আসলো রসগোল্লা। খায়া বনু বনুর ঘরে গেছে। আর আমি এই যে এখানে রাখি কিনতেছি বাচ্চাদের জন্য। ওদের যেহেতু নিজস্ব কোনো বোন নাই, আর কাজিন সিস্টার তো অনেকে আছে, আমার দিদির মেয়ে ওরা আছে, আরও অনেকেই আছে, কিন্তু ওরা তো সব দূরে দূরে, মানে গুয়াহাটিতে কেউই থাকে না। দুর্ভাগ্যবশত তার জন্য তার রাখি বাঁধা হয় না। কিন্তু আমার শাশুড়ি কইছে এই কথাটা, যাদের মানে ভাই থাকে না বা যাদের বোন থাকে না, এরকম দাদু ভাই বা দিদনরা বাঁধতে পারে। তারপর থেকে আমি আমার বাচ্চাদের মানে আমার শাশুড়ি মারে দিয়েই বাঁধাই। তো গেছে বারও ওরা তিনজনরেই বাঁধছিল, এবারও চিন্টু আইবো তো তিনজনরে বাঁধবো। তো আমাদের দেখো এমনও তো আমরা কোনোদিনই রাখি আমাদের না, তো এখন মানে ফ্যাশনে সবাই বাঁধে, তো বাচ্চাদের মানে একটা শখ আর কি, আর স্পেশালি আমার রিওর। প্রীতের এইগুলো জিনিস নিয়ে এত বেশি মানে ঘামাঘামি করে না, কিন্তু রিওর খুব বেশি শখ। তো যাই হোক, বাচ্চাদের শখ আর টুকটাক এমনিই তো কত খরচ হইতে থাকে, আর বেশ বেশি কিছু করি নাই আমি, তিনটা রাখি নিছি। আর ওরা তিনজন আইসক্রিম খাইতে খুব ভালোবাসে, আইসক্রিম নিছি আর ঠাকুরের জন্য একটু মিষ্টি নিছিলাম। তো ওইটাই ওরা মানে মা বাইন্দা ওদেরকে দিব আর কি, একটু খুশির জন্য। তো ঘরে আইসি, আসার পরে মা গেছে এই আমার জায়ের ঘরে, রোজ সকালেই যায় চিন্টুরে নিয়ে আয়, আবার রাত্রেবেলা দিয়ে আয়। তো মা সকালে বিকালে একটু ওদের সঙ্গে টাইম স্পেন্ড করে, তারপরে ধরো বনুর কিছু দরকার হয় কইরা দিয়ে আয়, তো এগুলো আর কি। তো আজকে দুপুরের রান্নাটা একদম সিম্পল, ঝিরে আলু ভাজা, যেহেতু আমার প্রীতের খুব পছন্দ এই আলু ভাজাটা, আমার শাশুড়িও ভালো পায়, আমিও ভালো পাই। সঙ্গে মুসুর ডাল করছি, আর কালকের চাল কুমড়া দিয়ে কালার বড়ি দিয়ে করছিলাম, ওই তরকারিটাও রয়েছে, তো ওইটা দিয়ে আজকে দুপুরের খাওয়া হইব। আর আজকে ঘরটা খুব নোংরা হয়েছে, তো এতদিন অপারেশন হওয়ার জন্য তো এরকম লাফালাফি কইরা ঘরদোর কিছু মানে পরিষ্কার করতে পারছি না। তো আজকে অনেক দিন পর মানে আজকে ঘরটা অল্প অল্প ঝাড়লাম, বেশি ঝাড়ি নাই, যে জায়গায় বেশি একদম ঝোল জমা আসলো ওই জায়গাতেই মানে একটু পরিষ্কার করছি। সো চলো এখন মা রাখি বাঁধবো, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটাই আমাদের রাখি, আমরা এরকমই মানে নিজেরা নিজেরার মধ্যেই আমরা টাইম মানে যায়, আমরা বাইরে গিয়ে এই সেই কইরা টাইম স্পেন্ড করতে লাগে না, তিনটা বাচ্চা নিয়েই আমাদের এরকম করেই যায় সব কিছু অকেশন। সো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কি করে রাখি বাঁধলো মা ওদেরকে।
ডান হাত কোনটা মাম্মা?
চিন্টু, হাত দাও।
দাও,
দাও, হাত দাও, বানবে এটা সুন্দর সুন্দর, দাও।
এই যে।
তারপরে এই দেবে, এই যে মিষ্টি দেবে, আসো, আসো।
মিষ্টি, মিষ্টি।
আজা।
মিষ্টি, ice cream, ice cream.
আসো, আসো।
Ice cream.
বাহ, কি সুন্দর। হাত দাও, বাহ। Good. Good, good. আরেকটা গিট্টু, একটা গিট্টু দিয়ে উল্টাই দিও। হাতটা উঠা, প্লিজ, হাতটা উঠাই দে ঠাম্মি। বাহ। গুড। বাহ।
হ্যাঁ, গুড।
বাহ। ক্ল্যাপ দাও, চিন্টু, চিন্টু, ক্ল্যাপ দাও। চিন্টু, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও।
বাবা।
এ, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও।
এই দেখো, দাদা হাতে কালি লাগানো।
হ্যাঁ।
এখন রিও।
এখন রিও।
না, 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 না।
এই যে দেখো, দেখো।
এই যে দাদা ভাই পড়ছে। এই যে। দাদা ভাই পড়ছে।
বাহ। হ্যাঁ, ও দাদা ভাই, দাদা ভাই। ও দাদা ভাইকে দাও।
টমেটো।
ঘুরাও চিন্টু, রিও, ঘুরাও হাতটা। বাহ, কি সুন্দর না চিন্টু? সোনার। আরেকটা যে আমার হাতে।
দাবি, তোমার হাতে। দাবি।
সমান, সমান।
এই যে দিচ্ছি। হ্যাঁ, কি?
এটা ছোট করে দিতে লাগবো, ও তো ছোটখানি বললো।
ও বের করবে। ও বের করবে।
বাবা।
রিও, চিন্টুটা ঠিক করে দাও। লেভেল বাড়ি গেছে, কোমর হাতে গেছে। কাল খাইতে সময়, বালা বালা খাইতে সময় মুখটাই হয়।
Thank you.
অনেকদিন আগের কিন্তু ভিডিওটা শ্যুট করা, যেহেতু এডিট করার সময় পাইছি না, তাই আজকে এডিট করে দিলাম। আমাদের রাখি তো এরকমই গেল, তোমাদের রাখি কীরকম গেল অবশ্যই জানাইও। আর এখন খাওয়া দাওয়া সারি, সাইরা আবার বাচ্চাদেরকে ঘুমও পাড়াইতে লাগবো।
প্রত্যেকটা মারই সকাল হইলে এক টেনশন যে টিফিনে কি দিমু, আর সন্ধ্যা হইলে এক টেনশন যে এখন খাইতে কি দিমু। তো যাই হোক, সন্ধ্যার সময় আমি সেদিন আনছিলাম তোমার এই যে এটা সুইট কর্ন আর আলু সিদ্ধ করা আসলো, আর একটু গাজর কুড়ায় নিলাম। কড়াইয়ের মধ্যে তো দেখা তেল দেই নাই, মানে অল্প আমি বাটার দিছি, দিয়া বাস আলুটা একটু ভাজা ভাজা করলাম, ভাজাও না মানে একটু গরম করলাম। তার উপরে তোমার এই যে কুড়ানো গাজরটা দিলাম, দিয়া তোমার সুইট কর্ন দিলাম। এই যে চিলি ফ্লেক্স আসলো, অল্প চিলি ফ্লেক্স দিলাম, যেহেতু ঝাল মানে কাঁচা লঙ্কা কিছুই দিব না, অল্প চিলি ফ্লেক্স দিলাম যেন টেস্ট লাগে ওদের, একদম ভালো মানে সিম্পলভাবে দিলেও তো ভালো লাগবে না। অল্প অরিগানো দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পর সকালের আটা মাখা আছে, মানে রুটি বানাইয়া এই রুটির উপরে এই ফিলিংটা ভইরা, মানে ভেজ রোলও না আলু রোল করতে গেলে তো এরকমই বানাই একদম সিম্পলভাবে। এই যে দেখো এখানে রুটি বললা নিছি, আর তেল ব্রাশ দিয়ে লাগাইমু, মানে লাগানোর মতোই ব্রাশ দিয়ে লাগাইমু, আর একদম শুকনা শুকনা দিলেও জিনিসটা ভাল লাগবো না খাইতে, তার জন্য ব্রাশ দিয়ে অল্প লাগাইতেছি। আর তোমরা এরকম ব্রাশ ইউজ করো, ব্রাশ ইউজ করলে অনেকটা তেল কম লাগে, আমি তো অনেক বছর থেকে ইউজ করি। আর এটা লাগাইলে কিন্তু সত্যি তেল অনেক কম লাগে, তেলেরও হয়, বাচ্চাদেরও ভালো, পেটের জন্য ভালো। তো দেখো এখানে আমি এই যে ফিলিংটা বানাইছি ওইটা দিলাম, অল্প টমেটো সস দিয়ে বাস রোল করে দিয়ে দিলাম। দেখো বাচ্চাদের ঘরের খাওয়া খাওয়াইতে গেলে অল্প মাদের কষ্ট করতেই হয়, তো আমি করি বেশিরভাগই ওদেরকে বানাইয়েই দিই ঘরে।
আসো।
বলো গুড इवनिंग। तो चिंटू हमारा सो के उठ गया है और चिंटू के दोनों दादा चले गए हैं अपने अपने ट्यूशन। और चिंटू अपने यहाँ पे सो के उठ के आया, खेल रहा है। गोलू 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 गोलू। হ্যাঁ, টাকা বয়, চাকা বয়। আচ্ছা, এটা আমি কে? আমি কে? তুমি কে? এটা তোমার নাম কি? আর আমি কে? আমি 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 জামা। জামা। তো জামাকে চুপু দাও, জামাকে চুপু দাও। এখানে দাও, এখানে এখানে দাও। 1.5-2 ঘন্টার জন্য চিন্টুর রাজত্ব, যেহেতু ওরা দুইজন এখন টিউশনেতে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই থাকুক। ভালো লেগে থাকে যদি অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের জন্য গুড নাইট।